রাত থেকে নিখোঁজ থাকার পর বিজেপির বুথ সভাপতি তথা বুথ এজেন্টের ঝুলন্ত দেহ উদ্ধার। বিজেপির বুথ সভাপতির রহস্যজনক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমানে। বিজেপির দাবি পরিকল্পিত খুন, অভিযোগ শাসক দল তৃণমূলের দিকে। প্রতিবাদে থানা ঘেরাও বিজেপির। যদিও পরিবারের পক্ষ থেকে পরিষ্কারই জানানো হয় স্ত্রীর সাথে অশান্তির জেরে আত্মহত্যা। যদিও স্ত্রী জানিয়েছে তার সাথে কোনো অশান্তি হয়নি। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার সেলিয়া গ্রামে। ঘটনাস্থলে পুলিশ। জানা গেছে মন্তেশ্বরের জামনা অঞ্চলের 168 নম্বর বুথের বিজেপির সভাপতি তথা 2024-এর নির্বাচনে বুথ এজেন্ট অভিজিৎ রায় গতকাল রাত থেকে নিখোঁজ ছিলেন। 16 তারিখ ভোরবেলায়, অর্থাৎ আজ ভোরবেলায় তার মৃতদেহটি বাড়ির কাছেই ঝুলন্ত অবস্থায় দেখতে পায় গ্রামবাসীরা। ভোটের পরবর্তীতেই বিজেপির কর্মীর এরকম অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মন্তেশ্বর এলাকা জুড়ে। ঘটনা সামনে আসতেই মন্তেশ্বর থানার সামনে দোষীদের শাস্তির দাবিতে ও ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী সমর্থকেরা। বিজেপির জেলা সভাপতি অভিজিৎ তার অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা অভিজিৎ রায়কে খুন করে ঝুলিয়ে দিয়েছে।
এই অভিজিৎ রায়ের কোন আমরা আত্মহত্যা বলে চালাতে দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না। এই তোলাবাজ পুলিশ।
কত রক্তের খেলা হবে। এই যে অভিজিৎ রায়, সে বুথে এজেন্ট বসেছিল, বুথ সভাপতি আছে, বুথে এজেন্ট বসেছিল এবং গ্রামের একটা সোশ্যাল ওয়ার্কার সে, তার গ্রামে পূজা ছিল, শেষ রাত পর্যন্ত সেখানে পূজার মধ্যে সেখানে যাত্রা হয়েছে। সে রাত্রে বাড়ি থেকে হাঁড়ি নিয়ে গিয়ে চা করে সবাইকে চা খাইয়েছে। সেখানে এত হাসি খুশি একটা ছেলে, সে কিভাবে তার বডি পাওয়া যায়, তাকে কিভাবে মেরে দেওয়া হলো, এর তদন্ত পুলিশ এক্ষুনি করুক। পুলিশ চাইলে সব করতে পারে। আমার পশ্চিমবঙ্গে পুলিশের কাছে আবার অনুরোধ, আমাদের বর্ধমান পুলিশের কাছে অনুরোধ, মন্তেশ্বর থানার কাছে অনুরোধ যে আপনারা দলদাস হয়ে কাজ করবেন না, সঠিক ব্যক্তিকে ধরুন। এটা কোনোভাবে আমাদের মনে হয় যে এত হাসি খুশি একটা ছেলে সে আত্মহত্যা করতে পারে না। কি হয়েছে তদন্ত হোক, তদন্ত করে এর বিচার হোক, খুনিরা শাস্তি পাক, এটাই হচ্ছে আমাদের দাবি। দেখুন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা দেখতে পাচ্ছি যে ভোট পরবর্তী হিংসা 2021 সালে হয়েছিল। এই মমতা ব্যানার্জি তৃণমূল সরকারের একটা অধিকার দাঁড়িয়ে গেছে যে অন্য কোনো বিরোধী দল করতে দেবো না, এবং বিজেপিকে এত ভয়, কারণ বিজেপি হচ্ছে একমাত্র বিরোধী দল পশ্চিমবঙ্গে যারা মানুষের ন্যায় বিচারের জন্য, ন্যায় অধিকারের জন্য লড়াইটা করে যাচ্ছে। আর বিজেপির বুথ সভাপতিদের, বিজেপির কর্মীদের, বিজেপির কার্যকর্তাদের টার্গেট করা হচ্ছে। আমরা দেখেছি যে 200-র ওপর বিজেপি কর্মীকে খুন করা হয়েছিল, আর একটা তার সঙ্গে সংযোজন হলো। এই যে বিজেপির কর্মী আজকে আমাদের বুথ সভাপতিকে যেভাবে নৃশংসভাবে মারা হয়েছে, আমরা যেটা জানতে পেরেছি যে মাটি থেকে মাত্র 4 আঙুল দূর উঁচুতে তার পাটা ঝুলছিল এবং যেখানে ওপেন রাস্তার ওপরে একটা কাঁড়ির মধ্যে একটা যেখানে সে ঝুলেছে সেখানে নিচেতে মাটিতে নাকি অনেকগুলো পায়ের চটকাচটকি করার দাগ পাওয়া গেছে। এবং এখানে কর্মীদের কাছে আমি জানতে পারছি যে বিগত ভোটের আগে এবং ভোটের পরেও তাকে নানা রকমভাবে হুমকি দেওয়া হয়েছে, তোকে দেখে নেব। তো আমরা চাই যে এর ন্যায় বিচার এবং খুনিকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সেই নিয়ে আজকে আমাদের এই আন্দোলন। আমাদের যে কার্যকর্তা, পার্টির একনিষ্ঠ কার্যকর্তা, সে যেভাবে মারা গেছে খুব দুঃখজনক ঘটনা। কিন্তু এই ঘটনা পশ্চিমবঙ্গে কবে বন্ধ হবে?
আপনার কারা খুন করেছে বলে মনে হচ্ছে আপনাদের?
আমার নাম অভিজিৎ তা। অভিযোগ পুলিশ তদন্ত করে বার করবে, কিন্তু যারা হুমকি দিয়েছে তাদেরকে পুলিশ অ্যারেস্ট করুক। তাদের
কারা তারা কারা তারা কারা
নামের তালিকা আমাদের কর্মীরা পুলিশের কাছে জমা দিয়ে দেবে। আমি এইমাত্র, তারা তৃণমূলের হবে, তৃণমূল ছাড়া এই কাজ কেউ করে না।
তারা কোন দলের?
অপরদিকে পূর্ব বর্ধমান জেলা তৃণমূলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় জানান, বিজেপির সব সময় লাশ নিয়ে রাজনীতি করে। এই ঘটনায় তৃণমূল কোনোভাবেই জড়িত নয়। পারিবারিক অশান্তিতে আত্মহত্যাকে রাজনীতির রং লাগানো হচ্ছে।
না, এটা কি সম্ভব? নির্বাচন তো হয়ে গেছে, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করেছে এবং সবাই বুঝতে পারছে যে মন্তেশ্বর থেকে তৃণমূল কংগ্রেস একটা খুব ভালো ফল করবে। এই অবস্থায় কোনো বুথ সভাপতিকে মেরে টাঙিয়ে ঝুলিয়ে দেওয়া নিঃশব্দে, কেউ জানতে পারলো না, এটা তো সহজসাধ্য ব্যাপার নয়। আসলে বিজেপি তো পশ্চিমবাংলার রাজনীতি করতে এসে লাশ খুঁজেই বেড়ায়। এখানেও একটা দুঃখজনক মৃত্যুকেও তারা রাজনৈতিক কারণ দেখিয়ে তার মৃত্যুটাকে নিয়েও রাজনীতি করছে।
ওরা বলছে, বিজেপির জেলা সভাপতি বলছে, আগে যেরকম ভোট পরবর্তী হিংসা হয়েছিল সেরকম ভোট পরবর্তী হিংসারই এটা ফল।
আগেও ভোট পরবর্তী হিংসা হয়নি, অনেক ক্ষেত্রেই অনেকে ব্যক্তিগত কোনো সমস্যা থেকে তারা আত্মহত্যা করেছিল। মানে এখনও পর্যন্ত ভোট পরবর্তী হিংসায় কোথাও কারোরই শাস্তি হয়নি। তা এখনও সে একই জিনিস, যেভাবে হোক ভোটে না পারলেও আইন শৃঙ্খলার ইডি সিবিআই এসব দেখিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের হয়রান করাটাই লক্ষ্য।
সকাল থেকে বিজেপির কর্মীরা মন্তেশ্বর থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছে, কি বলবেন?
আমি তো অবাক হয়ে যাচ্ছি, যখন দিলীপ ঘোষকে নিয়ে একটা সমস্যা হচ্ছিল তখন বিজেপি কর্মীদের আমরা খুঁজে পাইনি। আজকে ঘেরাও করার মতো কর্মী ওদের আছে শুনে আমি একটু অবাকই হচ্ছি আর কি।
মৃত বিজেপি বুথ সভাপতি অভিজিৎ রায় বাবা জানান, প্রায়ই স্ত্রীর সাথে অশান্তি হতো ছেলের। গতকাল রাত্রেও হয়েছিল ঝামেলা।
কোথায় কোথায় ঝুলছিল?
ওটাই কি ওই আমার বাড়ির যে গলির মধ্যে একটা সমরুদ্র বলে একজন আছে, তারই বাড়ির পেছনে সামান্য একটু একটু জায়গা, ওই জায়গার মধ্যে গলায় দড়ি দিয়ে ওই বিজেপির যে ইয়ে ছিল, হ্যাঁ, ওইটা দিয়ে গলায় দড়ি।
কি মনে হচ্ছে কেন এরকম হলো, কি কারণ?
এমনি বৌমার সাথে ঝগড়া হয় মাঝে মাঝে, প্রায় সংসার না চালাতে পারলে মেয়ে দুটো আছে।
গতকাল কি ঝগড়া হয়েছিল?
গতকাল একটু ঝগড়া হয়েছিল। ঝগড়া
এই যে মারা গেল, মানে কি হিসাবে দেখছেন?
মৃত্যুর কারণটা কি মনে হচ্ছে?
মৃত্যুর কারণ আমার মনে হচ্ছে নিজে নিজেই করেছে,
আত্মহত্যা করেছে।
আত্মহত্যা কেন, এর আগেও একবার দুবার করেছে।
যেটা অভিযোগ করছি যে তৃণমূলের থেকে এরকম ভাবে সেটা মিথ্যে।
না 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 তা নয়, না না না, ওইটা তৃণমূলের কেউ মারবে না, যেহেতু আমার গোটা গ্রামে আমার ছেলে আমাকে সবাই ভালোবাসে, যেহেতু আমার ছেলেকে কেউ মারবে না। যে বিজেপি করুক, সিপিএম করুক, নকশাল করুক, আমার ছেলেকে কেউ মারবে না। একটুখানি আমার নাম হচ্ছে অরুণ রায়। আমার ছেলেদের আমার গ্রামের সাথে সবাইকার সাথে উঠা বসা।
তাহলে বিজেপির থেকে যে অভিযোগ করা হচ্ছে সেটা যে খুন করা হয়েছে,
এইবার দেখুন রাত্রিবেলা তো আমি দেখিনি কখন যে গলায় দড়িটা দিয়েছে, সেটা আমি তো বলতে পারবো না। এবার কী করে সেটা আমি বলতে পারবো।
আপনি কি দল করেন?
আত্মহত্যা এটা?
হ্যাঁ, আমার দেখে তো তাই আত্মহত্যা করেছে, যখন আত্মহত্যা কি বলবো।
এটা আত্মহত্যা।
আপনি কোনো দলের সঙ্গে যুক্ত আছেন?
না, আমি কাজ করি গাঙ্গুরাম কলকাতায় মিষ্টির দোকানে কাজ করি। এসেছি পুজোয় বাড়ি। ও ছিল সভাপতি করেছিল, সব করতো, ওকে বারণ করতাম, শুনতো না।
বিজেপি?
হ্যাঁ, বিজেপি সভাপতি করেছিল, খরচা করেছিল বুথে সব জল থেকে আরম্ভ করে চপ, বেগনি, মুড়ি সব খরচাও করেছে। ও বলছে বাবা, আমি বলেছি বৌমা, এক বৌমাকে দে 500-1000 টাকা, এক পয়সা দেবো না, তুমি তো আমি পার্টিরই লোক নেতা, আমি দেবো না কাউকে এক পয়সাও।
কি মনে হচ্ছে আপনার?
ছেলে আত্ম কি হয়েছে আমি কি করবো বলবো বলুন? আমার ছেলে তো মাঝে মাঝে ঝগড়া অশান্তি করতো, মাঝে মাঝে গলায় দিতেছে বৌমার সাথে।
গতকাল কি এরকম কোনো ঝগড়া অশান্তি কিছু হয়েছে?
গতকালকে সেরকম অশান্তিটা আমি আমার ছোট ছেলে বা আমার স্ত্রী জানতো, কখন ও ঝগড়া করছিল সেই সময় আমার ছেলে থামিয়ে দিয়ে ইয়ে করে থামিয়ে দিয়েছিল। তারপরে ওই যাত্রা হচ্ছিল গ্রামের, ও ইয়ে ছিল ভলেন্টিয়ারি করছিল।
আপনার কি মনে হচ্ছে স্বাভাবিকভাবে কি মানে মৃত্যুটা কিভাবে?
তারপরে আমি আর জানি
কিছুই আমার সঙ্গে হয়নি, তাহলে কি করে করবে? আমার মনে হয় ওনাকে মারাই হয়েছে।
পরিচয়?
আমার অভিজিৎ রায়ের স্ত্রী।
মৃত অভিজিৎ রায়ের স্ত্রী আপনি?
গেলাম দৌড়ে,
কালকে কালকে আমাদের এখানে যাত্রা ছিল, আমাদের বাস পুজো ছিল, কালকে যাত্রা হচ্ছিলো। বাবা যাত্রা দলের ভলেন্টিয়ার্স ছিল, দিয়ে ওখানে সবাইকে চা ফা দিত। বাবা একটু মদ খেত, দিয়ে একটুখানি মদ খেয়েছিল, দিয়ে এবার সবাইকে চা ফা দিয়েছে। 2:30টার সময় বাড়ি এসেছিলো ভাত খেতে, দিয়ে ভাত খায়নি, দিয়ে বেরিয়ে গেছে। দিয়ে তারপর থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সকালবেলা দেখছি যে ডেড বডি ঝুলছে। হ্যাঁ, আগে ওই মায়ের বাবা মদ খেতে মায়ের ক্যারেক্টার নিয়ে কথা বলতো, তাই মা একটু চেঁচাতো।
দিয়ে এর আগে হুমকি দিয়েছিল যে মারা যাবো এরম বলে?
হ্যাঁ, বলেছিল, বলতো যে আমি এক্ষুনি মরবো।
কি বলতো? আচ্ছা, এমনি তোমার বাবা যে বিজেপি করে বা এই বাড়িতে আর কেউ করে পার্টি?
হ্যাঁ, সবাই বিজেপি করে, সকাল থেকেই ঠিকই ছিল।
এমনি বাবা কি করেন?
বাবা মাঠে ঘাটে কাজ করে।
তোমার নাম?
বন্যা রায়।
সকালে ঘুম থেকে উঠে জল দিতে যাচ্ছি দৌড়ে, দেখলাম যে এরকম ধর ছেলের ইয়ে হয়ে পড়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
দিয়ে আমি আমার ছোটো ছেলেকে ডাকলাম, ছোটো ছেলে এসে দেখলো যে এরকম সুসাইড করেছে।
এমনি তা কাল কখন থেকে পাওয়া যাচ্ছিল না ওনাকে?
কালকে রাত্রে 2:30টার সময় বেরিয়ে এসেছিলো।
ও, এমনি বাড়িতে পারিবারিক অশান্তি চলতো?
ও ড্রিঙ্ক করলেই ওরকম দ্বারা অশান্তি করতো, তা নইলে এমনি কোনো কিছু অশান্তি হতো না, ও নিজেই অশান্তিটা করতো।
ও, এর আগেও কি সুইসাইড করতে গেছিল?
হ্যাঁ, 2-3 বার করতে গেছে ওই গলায় দড়ি দিয়ে, ওর শুধু ওইটাই।
কি করতে? দিয়ে তারপরে আপনারা বাঁচিয়েছেন?
হ্যাঁ, আমরাই বাঁচিয়েছি। হ্যাঁ,
তাই আপনি কি দেখলেন সকালে?
সকালে দেখলাম যে এরকম দ্বারা করে ও ঝুলছে।
কোথায়?
এই তো এইখানটায়।
আপনার নাম?
আমার নাম অর্পিতা রায়।
ঘটনার পরই মোতায়েন করা হয়েছে প্রচুর পরিমাণে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হচ্ছে মেডিকেল কলেজে।